আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি। সুমি আপা ইউটিউবে কেন আসলেন?
আছি ভাইয়া, আমার আগে বিবাহ হয়েছিল, একটা বাচ্চা আছে। আমার ফ্যামিলিতে আমার সৎ মা আছে, তো আমার নিজের আম্মু মারা গেছে। আমি এখন নিজে বাসার বাড়ি কাজ করি, ছোট ভাই আছে সাথে। আমার বাচ্চা লইয়া ছোট ভাইটাকে লইয়া বাসা বাড়ি কাজ করে খাই। তো এই যৌতুকের জন্য স্বামী ডিভোর্স দিয়া চলে গেছে। এই অনেক কষ্টের বিনিময়ে এখন আমি প্রতিবেদন আছি। যদি কেউ আমাকে জীবন সঙ্গী বানাতে চায়, সারা জীবন আমার পাশে থাকতে চায়, সবকিছু যাই না শুই না, আমি তাকে বিবাহ করতে চাই।
আচ্ছা, তো পরিবারে মা বাবা মা নাই?
আমার আম্মু মারা গেছে, আমার আব্বু বিয়ে করছে।
আচ্ছা, তো কি করেন আপনি, কি কাজ করেন?
আমি এখন বর্তমানে বাসা বাড়ি কাজ করি। মেশিন আছিল, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন বাসা বাড়ি কাজ করি। আমার ছেলে আছে 1 বছর একটা, আর ছোট ভাই আছে। আমি ছোট ভাই লই আমার ছেলে লইয়া নিজেটা নিজেই খাই। এদের আমার আম্মু সৎমার সাথে আমাদের সাথে যোগাযোগ নাই।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকম হোক, শুধু একটু ভালো হলে, আমার সত্যিকারের জন্য আমার পাশে দাঁড়ালে, এটাতে আমার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এর বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই, বয়স কম হলেও আমার কোনো সমস্যা নেই।
নাম কি বললেন?
আমার নাম সুমি।
তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।